ওই যে ওখানে সব জ্বালাচ্ছে।
চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। হুম।
এখন পূর্ণিমা লেগেছে, আমরা জ্বালাবো, দিবে না, এখন জ্বালাবো। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন লাইভে। আর এখন আমি এই মুহূর্তে আছি হরিদ্বার। কদিন আগেই আমি তোমাদের একটা পোস্ট দিয়েছিলাম যে খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি লাইভটা শুরু করছি, তার একটাই কারণ আছে, আজকে হরিদ্বারে একটা বিশেষ দিন। আর আজকের তারিখটা হচ্ছে চার তারিখ, নভেম্বরের চার তারিখ। তো আজকে বিশেষ দিন আছে, মানে বারোটা ঠিক পাঁচ হবে যখন, মানে পাঁচ তারিখ পড়ে যাবে। পাঁচ তারিখ কিন্তু আমাদের এই এই হরিদ্বারে দীপ দিওয়ালি বলে একটা প্রোগ্রাম আছে এখানে, মানে প্রোগ্রাম বলতে দীপ দিওয়ালি, সেই দিনটা কিন্তু এখানে প্রতি বছরই হয়। তো এখানে প্রায় কয়েক লক্ষ লক্ষ প্রদীপ কিন্তু গঙ্গায় তারা যারা ভক্তরা আছে তারা কিন্তু এখানে ভাসাবে। তো তার জন্য তোমাদের আগে লাইভটা আমি নিয়ে এসেছি। তো এখন বাজে হচ্ছে দশটা পঞ্চাশ, এখনও অনেকটা দেরি আছে। তো তার আগে তোমাদের জানিয়ে দিতে দিচ্ছি আমি একবার। তো লাইভটা একবার এখানটা জায়গাটা দেখে নাও, খুবই সুন্দর আর ঠান্ডা রয়েছে প্রচণ্ড। হুম,
টাকা ওদিকে।
মাইকটা আমি নিই না কেন? কোন ব্যাগে? বাড়িতে? আমরা এখন টোটাল আমরা যারা এসেছি সাতজন মিলে, আমি, মা, বাবা আর আমার এক বন্ধু, বন্ধুর ফ্যামিলি নিয়ে টোটাল সাতজন আমরা আছি। তো আমরা এখন এখানে সেইটা দেখার জন্য অপেক্ষা করছি। প্রায় এখনো দু ঘন্টা সময় আছে হাতে। তো দেখাবো লাইভটা, অবশ্যই কিন্তু সবাই জয়েন হবে। আর এই জায়গাটা দেখো খুব সুন্দর দেখাচ্ছে এখান থেকে।
দু ঘন্টা না, এক ঘন্টা সময় আছে। এক ঘন্টা, দু ঘন্টা, এক ঘন্টা। খুব সুন্দর
হুম, কারা কারা লাইভটা দেখছো একবার কমেন্ট করো,
গঙ্গা, মা গঙ্গাকে।
কারা কারা লাইভে আছো একবার কমেন্ট করে জানিও। নেমে গেছে একজন গঙ্গায়, একবার দেখাই তোমাদের সামনে থেকে গঙ্গাটা। হুম, কারা কারা আছো লাইভটা দেখছো একবার কমেন্ট করো। এখানে সবাই স্নান করছে এখন।
কারা কারা আছো একবার লাইভে কমেন্ট করো। সবাইকে হরিদ্বার। আর এখন আমি আছি এই মুহূর্তে হরিদ্বারে। খুব তাড়াতাড়ি আসছে নতুন ভিডিও। সবাই এখানে জল তুলছে, এখানে গঙ্গার জল নেওয়ার জন্য কিন্তু এখানে ঘট বিক্রি হচ্ছে। অপেক্ষা করছি, বারোটা বাজতেই এখনো কয়েক ঘন্টা বাকি আছে, কয়েক ঘন্টা না, এখন বাজে হচ্ছে দশটা তিপ্পান্ন, বারোটা পাঁচ থেকে শুরু হবে।
এনজিপি থেকে এনজিপি
এখানে প্রদীপ ভাসাচ্ছে।
ও হ্যাঁ, এটাও না না ওই
কমেন্ট করো কে কে আছো, কারা কারা লাইভটা দেখছো। হুম অবশ্যই কিন্তু সবাই লাইভটা, এখন আমি এসেছি তোমাদের খালি একবার জানাবো বলে, বারোটা পাঁচে কিন্তু এখানে গঙ্গায় প্রদীপ ভাসাবে, তো অবশ্যই লাইভটা একবার জমে জয়েন করবে।
লাইভ হচ্ছে।
কারা কারা দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করো আর লাইক দিতে ভুলবে না।
और तेज वहां पे है। अरे यहाँ तक पानी आ जाए।
কজন জয়েন করেছে? এগারো। হুম, এগারো। তো আমি লেখা আছে। মা এটা ধরে রাখো তো, খালি ধরে রাখো, আর কিচ্ছু করতে হবে না। কমেন্ট করো হ্যাঁ একটা করে। হুম, আমি এখন হরিদ্বারে আছি। হুম, এখানে প্রদীপ ভাসাচ্ছে, তোমাদের দেখাই একবার। ওই যে প্রদীপ ভেসে গেল দূরে।
হুম, ঠান্ডা আছে, ওই জন্য টুপি টুপি পরে আছি। ভালোই ঠান্ডা রয়েছে এখানে। একটা জ্যাকেটও সঙ্গে নিয়ে এসেছিলাম, ভাবতে পারিনি যে অতটা ঠান্ডা হবে তাও। এখান থেকে করছে। এই লাইভটা আমি এখানে শেষ করছি। তো দেখাচ্ছি ঠিক বারোটার সময়, বারোটা পাঁচ থেকে এখানে প্রদীপ ভাসাবে, প্রায় লক্ষ লক্ষ প্রদীপ ভাসবে আজকের এই হরিদ্বারে। তো দেখাচ্ছি, টাটা সবাইকে এখন এই মুহূর্তের জন্য লাইভটা আমি এখানে শেষ করছি।